কেটে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। দেখো কতটা জমে গেছে। এটা একটু খেয়ে দেখবো। অসম্ভব সুন্দর হয়েছে, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে আম দই। চলো আমি রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই আম দইটা বানাতে আমার লাগবে পাকা আম। তো দেখো আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। এই আম দুটো আমি ছিলে কেটে নেব। আমগুলো কাটা হয়ে গেছে, এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার করে নেব। দেখো মিক্সার করে একটা আমের পাল্প বানিয়ে নিয়েছি। এবার আমি আমের পাল্পটা জাল দিয়ে নেব ভালো করে। আমের পাল্পটা জাল দিয়ে নেব। এর থেকে যে জল আছে আমের, সেই জলটা ভালো করে জাল করে নেব। আমটা ভালো করে সেকে নিয়েছি, সেকে নিয়ে তারপরে জাল করে নিচ্ছি। এই আমটা সেকে নিলে এর মধ্যে থেকে একটা আমের আঁশ থাকে, সেই আঁশগুলো থাকে না। দেখো ভালো করে ফুটিয়ে জাল করে নিয়েছি। আর যে আমের থেকে যে জলটা ছিল সেই জলটাও শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমটা ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি দইয়ের জন্য দুধটা ভালো করে ফুটিয়ে নেব। তো আমি পাঁচশো এম এল গরুর দুধ নিয়ে নেব। তো পাঁচশো এম এল গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দেব, দিয়ে ভালো করে ফুটিয়ে জাল করে নেব দুধটা। আর আমি ওই গরুর দুধের মধ্যে দু প্যাকেট দশ টাকা দামের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, ওই গুঁড়ো দুধটা দিয়ে দেব। আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে আরো ভালো লাগে দইটা, তার জন্য আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর ভালো করে ফুটিয়ে দুধটা জাল করে নেব। দেখো দুধটা একদম ঘন হয়ে গেছে। মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দেব। চিনিটা তোমরা একটু কম বেশি করে দিতে পারো। তো আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে দুধটা জাল করে নেব। দুধটা ফুটিয়ে ভালো করে ঘন করে জাল করে নেব। আর এই গরমের দিনে কিন্তু এই আমদইটা খেতে অসম্ভব সুন্দর লাগে। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখো দুধটা একদম ভালো করে ফুটিয়ে জাল করে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি দুধটা ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি। ওই বাটির মধ্যে আমি চার চামচ টক দই দিয়ে দেব।
চার চামচ টক দই দিয়ে দিয়েছি। আর যে আমি আমটা জাল দিয়ে রেখেছিলাম ওই আমটা দিয়ে দেবো, ওর থেকে অর্ধেকটা দিয়ে দেবো। তো অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর ফেটিয়ে নেব দই আর আম দিয়ে। আর বাদ বাকি আমের পাল্পটা দিয়ে দেব। দেখো ভালো করে ফেটিয়ে নিয়েছি। দইয়ের বীজটা বানানো হয়ে গেছে। এবার আমি যে দুধটা জাল করে নিয়েছিলাম ওই দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। উষ্ণ গরম আছে দুধটা, এখন আঙুল দিলে দেখো আঙুলটা সহ্য হচ্ছে। এবার আমি দইয়ের বীজটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব দুধের সঙ্গে। বেশি গরম দিলে দুধটা কিন্তু কেটে যাবে আর দইটা কিন্তু ছানা হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেব। দেখো দইটা মিশিয়ে নিয়েছি, কতটা ঘন হয়েছে। এবার আমি দইটা জমাবো। তো আমি জমাবো কাচের বাটিতে। এই দুটো পাত্রে আমি দই জমাবো। দইয়ের বীজ একটু রেখেছিলাম, এবার বাটিতে সব সাইডে লাগিয়ে দেব। এবার বাটিতে দিয়ে দেব। দেখো বাটিতে আমি নিয়ে নিয়েছি। এবার আমি দইটা ভাপে বসাবো। দেখো একটা কড়াই দিয়েছি, ওতে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি বাটিটা বসিয়ে দেব। একটা প্লেট দিয়ে দেব। তোমাদের কাছে যদি কোনো অ্যালুমিনিয়াম ফয়েল থাকে সেটাও দিতে পারো, দিয়ে ওটা দিলে সব থেকে বেশি ভালো হয়। এবার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য ভাপে বসাবো। তো গ্যাসটা অন করে দেব। তো দইটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে, পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি ভাপটা দিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। এবার একটা একটা করে তুলে দেখাবো। দেখো কতটা সুন্দর হয়েছে। আমি একটা মাটির পাত্রে জমিয়েছিলাম, দেখো কত সুন্দর জমে গেছে। এবার আমি দইটা ফ্রিজে ঠান্ডা করতে দেবো, তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। দেখো দইটা বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, কাট করলেও পড়ছে না। তো আজকের দিনের মতো ভিডিওটা এনে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।